বড় বড় সেলিব্রিটি, বড় বড় নেতারা, বড় বড় তারকারা বলে ইনি আমার আইডল। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মান তাসাব্বা বিকওমি ফাহুয়া মিনহুম, তুমি যার ব্যক্তি তোমার আইডল হবে, যে ব্যক্তির সাথে তুমি চলবা, উঠবা, খাবা, লবা, যার সাথে তুমি চলো না কেন, মান তাসাব্বা বিকওমি ফাহুয়া মিনকুম, তোমার দুনিয়া আখিরাত তার সাথে হবে। আপনি যদি শয়তানের সাথে চলেন তাহলে শয়তানের সাথে আপনার আখিরাত হবে। আপনি যদি ভালো মানুষের সাথে চলেন ভালো মানুষের সাথে আখেরাত হবে আপনার। আপনি যদি আলেমদের সাথে চলেন আলেমদের সাথে আপনার আখিরাত হবে। খারাপ মানুষের সাথে না চলাই বেটার। যদি দুনিয়ার সংক্ষিপ্ত জীবন, অল্প কয়দিনের, সামান্য কয়দিনের দুনিয়া, আপনি একটা মনে করবেন যে দুনিয়াতে আমরা আছি কতদিন। আমি এক সেদিনকে হিসাব করলাম যে দেখলাম যে দুনিয়া আমি আখেরাতের একদিন দুনিয়ার এক হাজার বছর, তাই আখেরাতের আছি যে আমরা দেড় সেকেন্ড দুনিয়াতে সত্তর বছর যদি জিন্দেগি হয়, এই সত্তর বছর জিন্দেগিতে কত কি করবেন? তার থেকে এটাই ভালো হয় যে ভালো মানুষের সাথে চলুন। বলে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সৎসঙ্গের সাথে চলাচল করুন, কামিয়াবি হবেন। ভালো থাকবেন সবাই।